হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Today is my birthday, আর এটা হচ্ছে আমার বার্থডে ব্লগ। তো আমি রাত 12টার দিকে কী কী করেছিলাম আগে সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে রাত 12টার দিকে আপু আমাকে কিছু গিফট করেছিল জুয়েলারি। তো এখানে ছিল দুইটা রিং, যেটা অনেক বেশি সুন্দর ছিল, আর আমি সিম্পল রিংগুলো বেশি পছন্দ করি। আর এখানে ছিল হচ্ছে দুইটা হিজাব পিন। আমি নর্মালি হিজাব পিনগুলো অনেক অনেক বেশি পরি, সো দেখা যায় যে আমার হিজাব পিন অনেক বেশি দরকার হয়। তো আপু আমি যা যা পরি তো সেই রকম দেখে আমাকে দিয়েছে। এরপর আমি রাত 12টার দিকে আরেকটা সারপ্রাইজ পাই, যেটা হচ্ছে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এটা পুরোই আনএক্সপেক্টেড ছিল, আমি ভাবিনি যে এরকম একটা সারপ্রাইজ আমি পাবো। দেন নেক্সট দিন থেকে আমি আবার ব্লগটা শুরু করি, যেটার ক্লিপ তোমরা ফার্স্টে দেখেছিলে। তো এখানে আপু যা যা আমাকে দিয়েছিল সেইগুলো আমি একটু পড়ছিলাম। দেন একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসি। এটা অনেক শর্ট একটা ভিডিও হবে, যেহেতু আমার বার্থডে ওইভাবে করার এবার প্ল্যান ছিল না। সো কেক কাটবো, তো রাতে আমি হাতের সামনে যা ড্রেস পেয়েছি সেটাই একটা পরে নিয়েছিলাম। কোচিংয়ে আমি এগুলো ওয়্যার করি, সো ওইগুলোই একটা পরে নিয়েছি। তো এটা ছিল আমার বার্থডে কেক, বাট এটা আমার ব্লগ করার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু র্যান্ডমলি অনেক ক্লিপই নিয়েছিলাম। পরে ভাবলাম যে না, এটা ব্লগ করি, যেহেতু প্রতি বছরই আমি শেয়ার করি সবার সাথে আমার বার্থডে ব্লগ। সো যতদিন আর কি আমি ইউটিউব ভিডিও বানাচ্ছি অতদিনই। তো এই নিয়ে মেবি আমার ইউটিউব ভিডিও বানানোর পর দুইটা বার্থডে ব্লগ হয়তো বা হবে এটা নিয়ে।
Happy birthday to you. Happy birthday, dear Arifa. Happy birthday to you.
তো এখানে ভিডিওটা ভাইয়া ভুলে উল্টাভাবে করে ফেলেছিল, তাই ওইভাবেই আর কি তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু এটা ইউটিউব স্টাইলে ব্লগটা হচ্ছে, তাই ওইভাবে আমার দিতে হয়েছে। তো আমরা মিলে একটু কেক খেলাম সবাই। এরপর হচ্ছে আমি 1000 টাকা পেয়েছিলাম, আম্মু দিয়েছিল, আম্মু আব্বু আর কি দিয়েছিল। তো আজকের ব্লগটি হচ্ছে আমার এতটুকুই, জানি এটা অনেক শর্ট ব্লগ। সো এখানে আমি আমার কেকের পিকগুলো দিয়েছি। তো that's it for today. Allah Hafiz.